তার বুকে একটা পা পড়ল। তার মনে পড়তে লাগলো সব মূর্তি তার দিকে এরকম ভাবে কেন তাকাচ্ছিল। আয়নাতে ছুঁড়ে মারল। আয়না। বন্ধুরা, বাঙালির সবচেয়ে বড় উৎসবের মধ্যে অন্যতম হল দুর্গাপুজো। প্রতি বছর এ উৎসব আমাদের এনে দেয় খুশি আর আনন্দ, যা সারা বছর আমাদের মনে থেকে যায়। কিন্তু সেই আনন্দের মধ্যে কখনো কখনো ঘটে এমন কিছু ঘটনা যা ভয়ঙ্কর, আর আমাদের সচেতন হওয়া খুবই জরুরি। নমস্কার বন্ধুরা, আবারও হাজির হলাম একটা নতুন গল্প নিয়ে। এই গল্প সম্পূর্ণ কল্পিত, তবে এর উদ্দেশ্য আপনাদের সতর্ক করা এবং ভয়ঙ্কর অন্ধবিশ্বাস থেকে দূরে রাখা। এই গল্পটা গিরিশের। গিরিশ সে একজন মধ্যবয়সী মানুষ। তার তিন কুলে কেউ ছিল না। সে ছিল মাতাল আর জুয়ারি। সে টাকা পয়সার জন্য সব কিছু করতে পারত। সে ছোট ছোট বাচ্চাদের পাচার করত, দুষ্কৃতীদের কাছে টাকার জন্য বিক্রি করে দিত। সে টাকা দিয়ে জুয়া আর মদ খেয়ে উড়িয়ে দিত। তার সব থেকে বেশি টার্গেট থাকতো এ পুজোর দিনগুলোতে। এই পুজোর দিনগুলোতে পুজোর ভিড়ে ঢুকে সে ছোট ছোট বাচ্চা খুঁজত আর সুযোগ পেতে সে তার কাজ করত। এরকম করে সে প্রতি বছরে অনেক বাচ্চা দুষ্কৃতী অথবা তান্ত্রিককে বিক্রি করে দিত। কিন্তু এসব কাজ এত চালাকিভাবে করত যে কেউ এরকম কাজের ব্যাপারে জানতেই পারত না। গিরিশ রাত হতে দুর্গা মণ্ডপে তার শিকার খুঁজতে বেরিয়ে যেত। এই দুর্গাপুজোয় সে ভেবেছিল প্রত্যেক রাতে একটা করে বাচ্চা যেমন করে হোক উঠাবে। সে একটা দুর্গা মণ্ডপে গেল। দুর্গা মণ্ডপের কাছে যেতে তার শরীরটা শিরে উঠল। সে দেখল দুর্গা ঠাকুরের মূর্তি তার দিকে ক্রোধে তাকালো। সেটা দেখে সে ভয় পেয়ে গেল। সে ভয়ে সেখান থেকে বেরিয়ে গেল। তারপর সে আর একটা মণ্ডপে গেল। ভিতরে ঢুকতে দেখতে পেল দুর্গা ঠাকুরের মূর্তি তার দিকে ক্রোধে তাকালো। গিরিশ সে মণ্ডপ থেকে বেরিয়ে গেল। তারপর আর একটা মণ্ডপে গেল, কিন্তু একই ব্যাপার, দুর্গা ঠাকুরের মূর্তিগুলো তার দিকে ক্রোধে তাকাচ্ছিল। ভয়ে গিরিশ বাড়ি ফিরছিল। সে ভাবল আজ বোধহয় তার কাজ করা ঠিক হবে না। সেই ভেবে সে বাড়ি ফিরছিল।
তখন হঠাৎ দেখল রাস্তার মাঝখানে একটা ছোট্ট মেয়ে দাঁড়িয়ে অল্প অল্প করে কাঁদছে। এটা দেখে তার মুখে ফুটে উঠল একটা লোভনীয় হাসি। সে ভাবল হয়তো মেয়েটি মেলার ভিড়ে হারিয়ে গিয়েছে। সে ধীরে ধীরে তার কাছে গেল। সে মেয়েটির হাত ধরল। মেয়েটিকে দেখতে তার চোখ ছানা বড়া হয়ে গেল। মেয়েটিকে ছেড়ে সে ভয়ে পিছনে হটতে লাগলো। সে ভাবছে, এ কি করে সম্ভব, এ তো কখনোই হতে পারে না। সে মেয়েটি সেখানে অদৃশ্য হয়ে গেল আর গিরিশ সেখান থেকে ভয়ে দৌড়ে পালালো। বাড়িতে আয়নার সামনে সে দাঁড়িয়েছিল। দুর্গা মণ্ডপের সব কথা তার মনে পড়তে লাগলো। সব মূর্তি তার দিকে এরকম ভাবে কেন তাকাচ্ছিল, আর রাস্তাতে সে মেয়েটা। এসব ভাবতে ভাবতে একটা মদের বোতল বের করে খেতে লাগলো। বেশ কিছুক্ষণ পর সে মাতাল হয়ে চোখের পাশে বসেছিল। কিছুক্ষণ পর আচমকায় একটা বাচ্চা মেয়ের কান্নার আওয়াজ শুনতে পাই। সে চোখ খুলে এদিক ওদিক দেখল, কিন্তু কাউকে দেখতে পেল না। আচমকাই সে আয়নার দিকে দেখল, দেখল একটা বাচ্চা মেয়ের ছবি। সে কাঁদতে কাঁদতে তার দিকে দেখছে আর বলছে,
বাবা, তুমি আমাকে কেন মেরে দিলে? বাবা, তুমি আমার সাথে এই এরকম কেন করলে?
সে দেখল তার মেয়ে রিকিতা। সে তার মেয়েকে একটা তান্ত্রিকের কাছে বিক্রি করে দিয়েছিল বলির জন্য। সে সময় টাকা ছাড়া সে কিছুই চিনত না। সে দেখল যত ছোট ছোট বাচ্চা সে পাচার করেছিল, সে সব বাচ্চাগুলো সে আয়নার মধ্যে ভেসে উঠছে আর তাদের কান্না চারিদিক থেকে তার কানতালি লাগিয়ে দিচ্ছে। সে ভয়ে তার মদের বোতল আয়নাতে ছুঁড়ে মারল। আয়না সেখানে ভেঙে গেল আর সব শান্ত হয়ে গেল, আর সেখানে সে অজ্ঞান হয়ে পড়ল। পরের দিন একটা তান্ত্রিক তার বন্ধুর কাছ থেকে একটা তাবিজ নিল, যেটা তার গলায় পড়েছিল। সে আবার রাত্রে বেরিয়ে পড়ল। বিজয় দশমীর দিন সে আবার দুর্গা মণ্ডপের কাছে গেল। সে দুর্গা মণ্ডপের কাছে যেতে সেসব বাচ্চাগুলো, যেসব বাচ্চাগুলোকে পাচার করেছিল, তারা ভয়ঙ্কর রূপে দাঁড়িয়েছিল। সে এক মণ্ডপ থেকে অন্য মণ্ডপে যাচ্ছিল, কিন্তু যেই মণ্ডপেই যাচ্ছিল সেই মণ্ডপেই সেসব বাচ্চাদের ছায়ামূর্তি তাকে ধরার চেষ্টা করছিল। সে ভয়ে মণ্ডপ ছেড়ে পালাতে লাগলো। সে পালাতে পালাতে বুঝতে পারল সেই সব বাচ্চার ছায়ামূর্তি তার পিছনে। সে দৌড়তে দৌড়তে পায়ে উজ্ঝট লেগে পড়ে যায়।
তখন গিরিশ ওঠার চেষ্টা করছিল। ঠিক সেই সময় তার বুকে একটা পা পড়ল। দেখল স্বয়ং মা দুর্গা ত্রিশূল নিয়ে তার সামনে। মা দুর্গার মুখে ভেসে উঠল তার মেয়ের ছবি। সে ভয়ে চিৎকার করছিল আর মা দুর্গা তার বুকে ত্রিশূল নিক্ষেপ করল আর বেজে উঠল চারিদিকে ঢাক ঢোলের শব্দ আর শঙ্খধ্বনি। বন্ধুরা, এইভাবে ধ্বংস হলো আর এক অসুর। বন্ধুরা, এরকম অসুর রাক্ষস আমাদের সমাজে থাকে, যারা শুধু সুযোগের অপেক্ষায় থাকে। তাই সচেতন থাকুন। পুজো ভালোভাবে কাটুক। শুভ শারদীয়া। জয় মা দুর্গা, জয় শুভ শক্তির। তো কেমন লাগলো বন্ধুরা এই গল্পটা? এরকম গল্প অনেক খাটাখাটনির পর তোমাদের সামনে নিয়ে আসি, তাই আশা থাকে একটা তোমাদের কাছ থেকে লাইক পাওয়ার। আর যদি এরকম গল্প তোমাদের আরও দেখতে হয় তো অবশ্যই কমেন্ট করে মন্তব্য জানাবে।